আরে কি দারুণ মাছ এনেছি জানেন! এই বাটা মাছের জন্য আমি ঘুরছি কত, হিব্বি দাম। এই মাছটা দিয়ে আজকে আমি কালো জিরে বেটে নতুন সবজি দিয়ে রান্না করব, আপনারা দেখুন। মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি আট নয় বার। অল্প একটু হলুদ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। সিমটা এখন কেটে নিচ্ছি, মূলাটা এখন কেটে নিচ্ছি। উনান ধরে গেছে, কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছ ভেজে নেব। এইবার মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো হেভি মাছ, বেটার কাছে ছিল না, নাহলে আমি আরো আনতাম। মাছটা লাল করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, সিমগুলো দিয়ে দিচ্ছি, নুন আন্দাজ করে দিয়ে দিচ্ছি। নুনটা বেশি হয়ে গেল। পরিমাণ মতন হলুদ দিচ্ছি, একটু জল দিয়ে কষাবো।
হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এইবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
কালো জিরেটা বেটে দিচ্ছি।
আপনারা তো দেখতেই পাচ্ছেন কি সহজ রান্না। আপনারা এরকম রান্না করে খেয়ে দেখুন না, হিব্বি লাগবে খেতে। এইবার কালো জিরে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। কি গন্ধ বেরিয়েছে, হিব্বি হয়েছে মাছের ঝোল। দেখো কালো জিরাটাই কি সুন্দর কালার আসছে। আর এই মাছ যা খেতে লাগে না। আজকের ভিডিওটা শেষ, আবার কাল দেখা হবে।